নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, টাইফুন বুয়ালয়ের প্রভাবে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, সেই অতি গভীর নিম্নচাপ হঠাৎ করে অনেকটা শক্তি বাড়িয়ে ফেলল এবং উপকূলে আঘাত হানার আগেই প্রায় ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে এই অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন। ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ ওড়িশা উপকূলে খুব কাছে অবস্থান করছে এবং এর জেরে ওড়িশা উপকূল থেকে শুরু করে পশ্চিমবঙ্গ উপকূল, সেই সঙ্গে বাংলাদেশ উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে প্রচণ্ড উত্তাল রয়েছে সমুদ্র এবং ঝোড়ো হাওয়া বয়ে চলেছে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে, ওড়িশার মধ্যে বিভিন্ন জেলাতে কিন্তু ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে এবং ভারী বৃষ্টিপাত গতকাল রাত থেকেই শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং আজও কিন্তু দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। বন্ধুরা, বঙ্গোপসাগরে এই অতি গভীর নিম্নচাপটি হঠাৎ করে অনেকখানি শক্তি বাড়িয়ে এই যে ঘূর্ণিঝড় বা সাইক্লোনের মতো রূপ নিতে চলেছে, এর জেরে ব্যাপক ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে এবং ওড়িশার মধ্যে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর গতিপথে কিন্তু একাধিক পরিবর্তন লক্ষ্য করা গেল। ইতিমধ্যেই তিনটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা কিন্তু এর গতিপথ নিয়ে পূর্বাভাস দিয়েছে। তার মধ্যে আইএমডি অর্থাৎ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এর গতিপথ প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সিস্টেমটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এর জেরে কোন কোন অঞ্চলে কেমন কি ঝড় বৃষ্টি হবে এবং এর সম্ভাব্য গতিপথ কি হতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন রয়েছে, মেঘলা হয়ে রয়েছে নাকি ঝোড়ো হাওয়া বইছে নাকি ভারী বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব সিস্টেমের গতিবেগ এই মুহূর্তে কত কী রয়েছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেশের দুই প্রান্তে দুই উপকূলবর্তী অঞ্চলে দুটি সিস্টেম রয়েছে, বড় সিস্টেম। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম উপকূলে গুজরাটের কাছে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অবস্থান করছে। এটা আস্তে আস্তে আরব সাগরের মধ্যে ঢুকছে এবং সেই সঙ্গে দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে এবং এটা উপকূলে আঘাত হানার ঠিক আগে কিন্তু অনেকখানি শক্তি বাড়িয়ে প্রায় ঘূর্ণিঝড় বা সাইক্লোনের রূপ নিতে চলেছে। আপনাদেরকে দেখাবো এর গতিবেগ এই মুহূর্তে কোন কোন অঞ্চলে কেমন কি রয়েছে।
দেখুন বন্ধুরা, এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল এবং আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলে একদম কাছে গতিবেগ রয়েছে কত, একশো তিন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ প্রায় ঘূর্ণিঝড় কিন্তু হয়ে গেছে এই সিস্টেমটা। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও একশো, কোথাও একশো এক, আবার আমরা দেখতে পাচ্ছি চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। একটু দক্ষিণ দিকে আসলে একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে দক্ষিণ পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি কম গতিবেগ রয়েছে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। আর উত্তর ওড়িশা উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ রয়েছে, সর্বোচ্চ গতিবেগ, ঠিক আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলের কাছে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা উপকূলবর্তী অঞ্চলে। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা তার উপকূলবর্তী অঞ্চলে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, বরিশালে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কুমিল্লার দিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং চট্টগ্রামের দিকে উনষাট এবং ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই মুহূর্তে কিন্তু ঝড় হচ্ছে। এবং বাকি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ঝোড়ো হাওয়া এবং ওড়িশার মধ্যে এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। দেখুন বন্ধুরা, আজকে সন্ধ্যার দিকে গতিবেগ কোথায় কত থাকবে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলে সন্ধ্যার দিকে গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ গতিবেগ ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা। পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশ উপকূলে আমরা দেখতে পাচ্ছি বাহান্ন কিলোমিটার, কোথাও কোথাও পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকছে। আর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে ষাট কিলোমিটার কাছাকাছি গতিবেগ রয়েছে, ঠিক আছে। আর আমরা দেখতে পাচ্ছি এদিকে ঝাড়খণ্ডের মধ্যে ঝড়ের গতিবেগ রয়েছে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে হালকা রাতের দিকে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব এর গতিপথ কী হতে চলেছে এবং গতিবেগ এই মুহূর্তে কত কী রয়েছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে গোটা বিশ্বে মোট ছটা ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে। প্রথমে রয়েছে হামবার্টো, তারপরে আমরা দেখতে পাচ্ছি অক্টেভ, এরপর রয়েছে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন, তারপরে আমরা দেখতে পাচ্ছি ইমেলডা, তারপরে আমরা দেখতে পাচ্ছি মাটমো এবং নাইনটি এ। তো এই সিস্টেমগুলো কিন্তু রয়েছে ঘূর্ণিঝড়ের সিস্টেম, যার মধ্যে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ কিন্তু অবস্থান করছে বঙ্গোপসাগরে, আর সেই সঙ্গে আরব সাগরে অবস্থান করছে নাইনটি এ ডিপ্রেশন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, দক্ষিণ চীন সাগরের কাছে, সেটা হচ্ছে হামবার্টো, তারপরে ইমেলডা, এছাড়া মাটমো। আর সেই সঙ্গে দেখুন প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে আমরা দেখতে পাচ্ছি অক্টেভ।
এই সিস্টেমগুলো কিন্তু রয়েছে। তো দেখুন, ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপটি যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রীষ্মমণ্ডলীয় ঝড়। ঝড়ের গতিবেগ কিন্তু নর্মাল রয়েছে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ আপনাদেরকে দেখালাম প্রায় একশো তিন কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে। এবারে দেখুন বন্ধুরা, এই ঘূর্ণিঝড়টা বা এই সিস্টেমটা, সাইক্লোনিক সিস্টেমটা কিন্তু তিনটি গতিপথ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে ইউকে মডেল, দ্বিতীয়ত হচ্ছে আইএমডি অর্থাৎ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, এবং তিন নম্বর হচ্ছে ইসিএম ডব্লিউএফ। আমরা তিনটি মডেলের গতিপথ দেখে নেব। প্রথম রয়েছে ইউকে মডেল। ইউকে মডেল বলছে ওড়িশা উপকূল দিয়ে কিন্তু আঘাত হানতে পারে, ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে আঘাত হানতে পারে আজকে রাতের মধ্যে এই সিস্টেমটা, এবং উত্তর দিকে যাবে, আঘাত হানার পরে কিছুটা উত্তর দিকে যাবে, তারপরে বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে, এরপরে ওড়িশার মধ্যবর্তী অংশ দিয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর ছত্তিশগড় হয়ে এটা কিন্তু আবারও বাঁক নেবে, আবার উত্তর দিকে বাঁক নিয়ে কিছুটা যাবে আগামীকাল। তখন গতিবেগ থাকবে আগামীকাল আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেখান থেকে আবারও হালকা কিছু উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি উত্তর মধ্যপ্রদেশ, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন সংলগ্ন উত্তরপ্রদেশের মধ্যে উত্তরপ্রদেশের মধ্যে গিয়ে শনিবার নাগাদ এর গতিবেগ হয়ে যাবে তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ নিম্নচাপ রূপে কিন্তু উত্তর দিকে এগোবে। এবং আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বাঁক নেবে রবিবার, রবিবার বাঁক নেবে উত্তর পূর্ব দিকে এবং এটা বিহারের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন গতিবেগ থাকবে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে দেখুন আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজকে গতিবেগ রয়েছে নর্মাল গতিবেগ চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এটা উত্তর ওড়িশা উপকূলে আঘাত হানবে, মূলত ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে এটা ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ ব্রহ্মপুর এবং তার পার্শ্ববর্তী অংশ দিয়ে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা আছে প্রবল। এরপরে উত্তর দিকে এগিয়ে যাওয়ার পর কিছুটা বাঁক নেবে, হালকা কিছু বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি মধ্য ওড়িশা হয়ে আস্তে আস্তে উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে আগামীকাল এবং আগামীকাল এর গতিবেগ থাকবে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তর ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ড এই অঞ্চল হয়ে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং তারপরে কিন্তু এটা উত্তরপ্রদেশ হয়ে বিহারের দিকে ঢুকতে পারে। এরপরে দেখুন ইসিএম ডব্লিউএফ মডেল তারা কি বলছে। ইসিএম ডব্লিউএফ মডেল বলছে এই মুহূর্তে সিস্টেমটা উত্তর উত্তর পূর্ব দিকে এগোচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এটা আঘাত হানতে পারে ব্রহ্মপুর এবং ভুবনেশ্বর এর মধ্যবর্তী অংশ দিয়ে এবং পুরীর খুব কাছ দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে। ল্যান্ডফল করার পরে কিন্তু এটা অনেকটা বাঁক নেবে, প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নিতে পারে ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে। এবং এটা উত্তর পশ্চিম দিকে, সরাসরি উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা এগিয়ে যাবে মধ্য ওড়িশা হয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে। আগামীকাল গতিবেগ থাকতে পারে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং ওই সময় এটা নিম্নচাপ রূপে আবার কিন্তু বাঁক নেবে, উত্তর ছত্তিশগড় পর বাঁক নেবে। এটা প্রথমে উত্তর, তারপরে উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের দিকে এটা প্রবেশ করবে এবং আমরা দেখতে পাচ্ছি পাটনা হয়ে এটা কিন্তু আবার ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে আবার এটা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে আসতে পারে, এমনটা দেখাচ্ছে ইসিএম ডব্লিউএফ মডেল। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, অতি গভীর নিম্নচাপের জেরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে, বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলার উপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো জুড়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রবল মেঘ কিন্তু রয়েছে, বজ্রগর্ভ মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে মুষলধারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। বাকি জেলাগুলো কিন্তু মেঘলা আকাশ। মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলো কিন্তু মেঘলা আকাশ। তবে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কম রয়েছে। আগামীতে রাতের দিকে মেঘের সমাগম কিন্তু এই জেলাগুলোতে হবে এবং প্রবল বৃষ্টিপাত নামবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই, রাতের দিকে ভারী মেঘ তৈরি হবে। পার্শ্ববর্তী আমরা দেখতে পাচ্ছি বিহারের মধ্যে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হবে। সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং আসামের বিভিন্ন অংশে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত নামবে শীঘ্রই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ কিন্তু মেঘে ঢাকা, বিশেষ করে ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, সেই সঙ্গে চট্টগ্রাম এই অঞ্চলগুলোয় প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড কালো ঘন মেঘ তৈরি হয়েছে। আগামী তিন থেকে চার দিন কিন্তু দুর্যোগ থাকবে এই অঞ্চলগুলোয়। এবারে আমরা দেখে নেব এই ওয়েদার সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাত হতে পারে, নতুন করে কি কি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, পরপর আপনাদেরকে জানাবো। দেখুন, পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বেশিরভাগ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে এবং সেই সঙ্গে সংলগ্ন বিহারের মধ্যে আজকে থেকে আগামী ছয় অক্টোবর পর্যন্ত।
এরপর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং ছত্তিশগড়ে বলা হয়েছে আজকে থেকে আগামী চৌঠা অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের মধ্যে বলা হয়েছে আজ থেকে আগামী চৌঠা অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ওড়িশায় আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিম মধ্যপ্রদেশে থার্ড অক্টোবর এবং ফোর্থ অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পূর্ব মধ্যপ্রদেশে থার্ড এবং ফোর্থ অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ছত্তিশগড়ে আজকে সেকেন্ড অক্টোবর থেকে থার্ড অক্টোবর এই সময়টার মধ্যে। ঝাড়খণ্ডে বলা হয়েছে আগামীকাল থার্ড অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে থার্ড অক্টোবর এবং ফোর্থ অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিহারের মধ্যে বলা হচ্ছে থার্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বলা হয়েছে বিক্ষিপ্তভাবে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে আজকে ওড়িশার মধ্যে কিছু কিছু অংশে। একই সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী দুদিন এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে আগামী সাত দিন বিহারের মধ্যে। সেই সঙ্গে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে আগামী পাঁচ দিনে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আবার কোনো কোনো অংশে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বেশিরভাগ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী তিন থেকে চার দিন কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। বিশেষ করে আসাম, মেঘালয়ের মধ্যে আজ থেকে আগামীকাল থার্ড অক্টোবর এই সময়টার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।